নমস্কার, আজকে আমি ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া বলে একটি রোগের ব্যাপারে কথা বলতে চাই। এটি মেনলি মধ্যবয়স্ক এবং আরও বেশি বয়স্ক মানুষের মধ্যে পাওয়া যায়। খুব কমনভাবে এটা যেভাবে প্রেজেন্ট করে সেটা হচ্ছে, মানুষ বুঝতেও পারেন না যে এইরকম কিছু রোগ হয়েছে। আপনার আপনি হয়তো টায়ার্ড ফিল করছেন, যেরকম কাজ করতে অভ্যস্ত হয়তো হঠাৎ নোটিস করছেন যে সেটা আর করতে পারছেন না, খুব উইকনেস লাগছে, তখন আপনি ডাক্তারের কাছে ভিজিট করছেন। অনেক ক্ষেত্রে মানুষের জ্বরও আসে। তো এই সব কারণের জন্য আপনি আপনার পাড়ার ডাক্তারের কাছে গেলেন। এবার উনি ব্লাড টেস্ট করতে গিয়ে হয়তো দেখলেন যে আমরা যেটাকে সাদা রক্তকোষ বলি বা ডাব্লিউবিসি বলি, তার মধ্যে লিম্ফোসাইট বলে একটি কম্পোনেন্ট অনেক বেশি আছে। এর সাথে অনেক সময় অ্যানিমিয়া থাকে, মানে আপনার হিমোগ্লোবিন কম থাকতে পারে, প্লেটলেটও অনেক সময় কম থাকতে পারে। এইসব দেখে ওনারা আপনাকে হিমাটোলজিস্টের কাছে রেফার করবেন। তখন আমরা আপনার টেস্ট করে জানতে পারবো যে এটি CLL নামে একটি রোগ। এই রোগের ব্যাপারে কথা বলতে আজ এই জন্যই আমার আশা, কেননা এই রোগে সবসময় কিন্তু যে ট্রিটমেন্ট লাগে এমনটা নয়। যাদের সিমটমস থাকে, মানে ধরুন রক্ত কমে যাচ্ছে, প্রপারলি ফাংশন করতে পারছেন না, সহজে টায়ার্ড হয়ে যাচ্ছেন, বারংবার জ্বর আসছে ইত্যাদি, সেসব ক্ষেত্রে রোগের ট্রিটমেন্ট করাটা প্রয়োজনীয়। কিন্তু অনেক ক্ষেত্রে এটি ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসেবেও পাওয়া যেতে পারে। ধরুন আপনি প্রেশারের জন্য ডাক্তার দেখাতে গেছেন, রুটিন ব্লাড টেস্টে এই একই ব্লাডের রিপোর্ট পাওয়া গেল যে লিম্ফোসাইটটি বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমরা আপনাকে হয়তো শুধু অবজার্ভই করব। এছাড়াও কিন্তু ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট এই বোথ the কেসেসে, কেননা যদি জিনিসটা প্রগ্রেস করে তাহলে যাতে আমরা সময় মতো চিকিৎসা শুরু করতে পারি। এটি স্লো গ্রোয়িং ডিজিজ, কাজেই চিকিৎসা দিলে অনেক মানুষই অনেক দিন অবধি সুস্থভাবে থাকতে পারেন।